হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সানজিদা সিদ্দিকা লিমা, থাকছি Sanjida Lima's Idea-তে। একটা পেয়ারা গাছ এনেছিলাম 120 টাকা দিয়ে। আমার কোনো টব খালি না থাকায় এটা একটা বস্তার মধ্যে লাগানো হয়েছে। যখন এনেছিলাম গাছটা তখন কোনো পেয়ারা ছিল না, পরবর্তীতে পেয়ারা হয়েছে। এই গাছটাতে আব্বুই পানি দেয় বেশি, তো আর দেখা হয়নি পেয়ারা হয়েছে কিনা। কিছুদিন পরে উঠে দেখি যে কয়েকটা পেয়ারা হয়েছে, আর তার মধ্যে এই পেয়ারাটা একদমই পেকে নষ্ট হয়ে গিয়েছে, এটা আর একদমই খাওয়া যায়নি। আর কয়েকটা পেয়ারাতে পাখিতে খেয়ে নষ্ট করেছে, তাই আমি সবগুলো পেয়ারা পলিথিন দিয়ে বেঁধে দিই। 2 সপ্তাহ পর উঠে দেখি যে পেয়ারাগুলো ভালোই বড় হয়েছে। পলিথিন দিয়ে রাখার কারণে পেয়ারাগুলো দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। পলিথিন খুলে দেখলাম এখনো পেয়ারাটা ভালো করে পাকেনি, কিছু অংশ সবুজ আছে। এর পরবর্তী আরো 2 সপ্তাহ পর আমি পেয়ারাটা পেয়েছিলাম, তখন পেয়ারাটা একদমই খাওয়ার উপযোগী হয়ে গিয়েছিল, কিন্তু তখন আর আমার ভিডিও করা হয়নি। এই পেয়ারাটাই অনেক ছোট ছিল, তখন পাখিতে খেয়েছিল। পলিথিন দিয়ে বেঁধে দেওয়ার কারণে এখনো এটা ভালো আছে। আর পেয়ারাগুলো একদমই ফ্রেশ। আর এই গাছটাতে তেমন একটা যত্ন নেওয়া হয় না, আব্বু মাঝে মাঝে সবজির ছোকলা এই গাছটাতে দিয়ে রাখে, তাতেই ভালোই হয়েছে মাশাআল্লাহ। আর কয়েকটা ফুল এসেছে। পেয়ারাগুলোর ভিতরে বিচি একদমই কম আর একদম কচকচা ছিল, খেতে অনেক মজা লেগেছে।